ওয়াকফের সম্পত্তি দান করতে হলে পাঁচ বছর মুসলিম হতে হবে, এই ধারায় সুপ্রিম স্থগিতাদেশ। পাঁচ বছর ইসলাম ধর্মাচরণের শর্ত স্থগিত, ওয়াকফ আইন নিয়ে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। ওয়াকফ সম্পত্তি বিতর্ক মেটাতে পারবেন না জেলা শাসক। সুপ্রিম কোর্ট মনে করছে ওয়াকফ সম্পত্তি বিতর্ক মেটাতে পারবে ট্রাইব্যুনাল। পুরো ওয়াকফ আইন স্থগিত রাখার কোনো যুক্তি নেই, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বোর্ড বা কাউন্সিলে অমুসলিম সদস্যদের মনোনয়নের বিধান বহাল থাকলেও সভাপতির পদে মুসলিম প্রতিনিধিকে অগ্রাধিকার দেওয়ার পরামর্শ সুপ্রিম কোর্টের। আদালত জানিয়েছে, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে চারজনের বেশি অমুসলিম সদস্য থাকা উচিত নয়। রাজ্য ওয়াকফ বোর্ডে তিনজনের বেশি অন্য ধর্মীয় সদস্য রাখা উচিত নয় বলে মনে করছে সুপ্রিম কোর্ট। সম্পূর্ণ ওয়াকফ আইন রদ করল না সুপ্রিম কোর্ট, তবে সংশোধিত ওয়াকফ আইনের বেশ কয়েকটি বিধিকে স্থগিত করেছে শীর্ষ আদালত। তার মধ্যে অন্যতম ওয়াকফ সম্পত্তি ঘোষণা করার জন্য পাঁচ বছর ইসলাম ধর্মাচরণের যে শর্ত দেওয়া হয়েছিল সংশোধিত আইনে, সেই শর্তকে রদ করেছে সুপ্রিম কোর্ট। সংশোধিত ওয়াকফ আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই মামলার অন্তর্বর্তী নির্দেশ সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে আজ। পুরো ওয়াকফ আইন স্থগিত রাখার কোনো যুক্তি নেই। আজ সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ জানিয়েছে, এই আইনের কয়েকটি ধারাকে স্থগিত রাখা গেলেও গোটা আইনকে স্থগিত রাখা যায় না। গত বাইশ মে ওই মামলার রায়দান স্থগিত রেখেছিল সুপ্রিম কোর্ট। গত পাঁচ এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সম্মতিতে তৈরি হয় সংশোধিত ওয়াকফ আইন দু হাজার পঁচিশ। তারপর দেশ জুড়ে বিভিন্ন জায়গায় এই আইনের বিভিন্ন দিক নিয়ে আপত্তি তুলে বিক্ষোভ হয়, আদালতে দায়ের হয় মামলা। ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক যে বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে অন্তত বাহাত্তরটি মামলা হয়েছিল। সম্পত্তি দান করতে হলে পাঁচ বছর মুসলিম হতে হবে, এই ধারায় স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে। ওয়াকফ সম্পত্তি দান করতে হলে পাঁচ বছর মুসলিম হতে হবে, এই ধারায় স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়াও বিচারপতির নির্দেশ, ওয়াকফ সম্পত্তি বিতর্ক মেটাতে পারবে না জেলা শাসক। আসলে দু হাজার পঁচিশের সংশোধিত আইনে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছিল জেলা শাসক বা ওই মর্যাদার আধিকারিকদের হাতে। কিন্তু সুপ্রিম কোর্ট মনে করছে ওয়াকফ সম্পত্তি বিতর্ক মেটাতে পারবে সেই ট্রাইব্যুনাল। অমুসলিমরা ওয়াকফ বোর্ড বা কাউন্সিলের সদস্য হতে পারবেন। সুপ্রিম কোর্ট ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্যদের মনোনয়নের অনুমতি দেওয়ার বিধান স্থগিত করেনি। আদালতের পর্যবেক্ষণ, যতটা সম্ভব বোর্ডের সদস্যদের মুসলিম হতে হবে। আদালতের পর্যবেক্ষণ যে অমুসলিমরা ওয়াকফ বোর্ড বা কাউন্সিলের সদস্য হতে পারবেন, তবে বোর্ড বা কাউন্সিলের মাথায় মুসলিম সম্প্রদায়ের কাউকে বসানোর চেষ্টা করতে হবে। আদালত জানিয়েছে, কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিলে চারজনের বেশি অমুসলিম সদস্য থাকা উচিত নয়, আর রাজ্য ওয়াকফ বোর্ডে তিনজনের বেশি অন্য ধর্মীয় সদস্য থাকা উচিত নয়। আজকের এই রায় সম্পর্কে All India Muslim Personal Law বোর্ডের সদস্য সৈয়দ কাশিম রসুল ইলিয়াস জানিয়েছেন, শীর্ষ আদালতের রায়ে সন্তুষ্ট।
ওয়াকফ সংশোধনী আইনে সুপ্রিম কোর্টের আদেশের বিষয়ে ঈদগাহ ইমাম এবং All India Muslim Personal Law বোর্ডের সদস্য মাওলানা খালিদ রশিদ ফারাঙ্গি মাহালি তিনি বলেছেন যে আমাদের দাবি ছিল পুরো আইনের উপর স্থগিতাদেশ, কিন্তু আদালত এমন কোনো আদেশ দেয়নি। তবে আদালত অনেক বিধান স্থগিত করেছে। আমরা কিছু বিধানের উপর স্থগিতাদেশকে স্বাগত জানাই, যেমন ওয়াকফ করতে ইচ্ছুক ব্যক্তিকে কমপক্ষে পাঁচ বছরের জন্য একজন অনুশীলনকারী মুসলিম হতে হবে। আদালত আরো স্পষ্ট জানিয়েছে যে সিইও কে মুসলিম সম্প্রদায়ের হতে হবে এবং জেলা শাসককে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা তা নিয়ে সিদ্ধান্ত গ্রহণের যে ক্ষমতা দেওয়া হয়েছিল তাও স্থগিত করা হয়েছে। ধারা তিন এবং চারের উপর স্থগিতাদেশকে তারা স্বাগত জানিয়েছেন। তারা আশা করেন যে আদালত যখন চূড়ান্ত রায়দান করবে তখন একশো শতাংশ স্বস্তি দেওয়া হবে। Bureau report, Purbanchal Pratidin.